সুতা দিয়ে কাজ করা থাকছে, থাকবে সম্পূর্ণ ম্যাচিং স্টোনে 500 টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে মাত্র
1500।
1500 টাকা, মাত্র 1500 টাকা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের একদমই ধামাকা অফারে খুব দারুণ দারুণ কিছু জিমিচু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে, সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে পাবে।
এগুলো আসে এক পিস করে, কোনো কালার নাই, একটা করে আসে।
এগুলো কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই ফিরোজা টাইপ কালারটি, যেটার অল ওভার বডিতে ফার্স্ট খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, সাথে জরি সুতা দিয়ে কাজ করা থাকছে। ওয়া, এত সুন্দর গ্লেজ দিচ্ছে এটার। কাপড় থাকবে অরিজিনাল জর্জেটের মধ্যে, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে তো, তাই না?
আমি একটা দেখা দিচ্ছি, আর বাকি সেগুলো এটা কুচির অংশটা, আর এটা হলো ব্লাউজ পিসটা হবে।
এটা থাকবে পাড়ের অংশটা, হ্যাঁ এটা থাকবে ব্লাউজ পিসটা।
এটা
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে। কয়টা কালার আছে ভাইয়া এটার?
এটা 8টা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
পাঁচটা শাড়ি আছে ভাই,
এ একা থাকছে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, সাথে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। কাপড় থাকবে অরিজিনাল জর্জেটের মধ্যে, একদম সফট হবে যেটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু পরতে সুপার কমফোর্টেবল হবে। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু, একদমই ডিপ ব্লু কালারের মধ্যে। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশটা। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
1500 টাকা, অনলি মাত্র 1500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকায়। তোমরা মানে 1500 টাকায় তোমরা একটা পার্টি শাড়ি পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখে দেবো, এটা থাকবে গোল্ডেন কালার, একদমই সোভার একটা কালারের মধ্যে। এটা যখন তোমরা একটা গর্জিয়াস লুক দিয়ে পরবে অনেক বেশি সুন্দর লাগবে। সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ ম্যাচিং স্টোনে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একদমই সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে কিন্তু কালারটা, একদমই ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এই কালারটা এত দারুণ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিভিট কালার, এটা থাকছে সিভিট কালারের মধ্যে। এটা তো সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পাবে।
পাথরের কাজ, পাঁচটা শাড়ি আছে ভাই।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। এটা তো সেম ভাবেই কিন্তু স্টোনে কাজ করা থাকছে, সাথে জরি সুতা দিয়ে কাজ করা পাবে। কালারগুলো অনেক সুন্দর। টোটাল কয়টা কালার ভাইয়া এটার?
এটা 8টা কালার আছে।
টোটাল 8টা কালার আছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, মোস্ট ডিমান্ডিং কালার। যারা ভালো লাগবে ঝটপট নক করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পাবে, যেহেতু এগুলো 1-2 পিস করে অ্যাভেলেবেল আছে। ওকে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট এটা থাকছে, এটা থাকবে নেটের উপর, তাই না?
ঠিক,
এই যে দেখো, এটা সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্সের উপর কট সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে স্টোনেরও কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত?
1500 টাকা।
1500 টাকার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
আজকে এই জায়গায় যেগুলো আছে সবগুলো 1500।
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে তোমরা দুইটা পাচ্ছ। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে। স্টোন গুলো বোঝা যাচ্ছে না, বাট ইন্ডিয়ালে কিন্তু খুবই গ্লেজ দিচ্ছে। আমি কাছ থেকে দেখিয়ে দেবো যে দেখো, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ।
আর এই যে ব্লাউজ পিস কিন্তু এরকম গর্জিয়াস হবে
এটা থাকবে blouse piece. Okay, next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে একটা কালারই অ্যাভেলেবেল আছে। ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকছে। কাপড় থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকছে কত? 1500।
1500।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটার অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু স্টোনের কাজ করা থাকছে। এটা থাকবে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। এটা থাকবে মিন্ট কালার, সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবে। কাপড় থাকবে নেট ফ্যাব্রিক্স এর মধ্যে, বাট এটা যখন তোমরা হাতে দেখবে বা ইন্ডিয়ালে দেখবে তখন কিন্তু বুঝতেই পারবে না এটা নেট ফ্যাব্রিক্স। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার, খুবই দারুণ, একদম ডিপ একটা কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
আপু ভিডিও শেষ করে এটা দেখানোর পর শেষ করে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একদমই রেড টাইপ কালারের মধ্যে থাকছে, একটু রেডের থেকে একটু লাইট হবে আর কি। উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, মানে ডিপ মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ।
মিষ্টি কালার আর কি, মিষ্টি কালারের মধ্যে।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ওকে, আচ্ছা, ফলস লাগানো আছে, এক্সট্রা করে লাগাতে হবে না।
আর এটা কিন্তু ফলস লাগানো আছে। আর এই যে ব্লাউজ পিসটা থাকবে এরকম গর্জিয়াস
প্রাইস থাকছে 1500 টাকা।
1500 টাকা,
নেক্সট আরেকটা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। এটা দেখিয়ে দেবো, এটা থাকবে অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে। এটার অল ওভার বডিতেই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
পিওর সুতার কাজ হবে
দেখো ফুল বডিতেই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে পাড়ের অংশটা অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে সেম, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা।
প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে তোমরা 14 হাত করে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে এটা থাকবে একটু লাক্স টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা করে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাবে। এটা থাকবে ব্লাউজ পিসটা, তাই না? একদমই গর্জিয়াসের মধ্যে থাকছে।
জি জি জি। আচ্ছা ব্লাউজ পিস আমি একটা দেখা দিচ্ছি,
আচ্ছা, এটা থাকবে মিন্ট কালার, একদমই সোফার একটা কালারের মধ্যে পাচ্ছ। এগুলোর সাথে তোমরা গর্জিয়াস কিন্তু লুক নিতে পারবে।
পুরো শাড়িটাতে কাজ হবে, পুরো শাড়িতে কাজ হবে।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
আর এই যেটা হলো,
কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, যেটা একদমই সফট হবে।
এই যেটা হলো ব্লাউজ পিস।
এটা থাকবে ব্লাউজ পিস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে একটু পার্পল টাইপ কালারের মধ্যে বা বেবি পিঙ্ক টাইপ কালার। এটা তো সেম ভাবে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুল বডিতে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। শাড়ি থাকবে 14 হাত করে, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। লাস্ট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। এটাতে সেম ভাবে কিন্তু সুতা দিয়ে ফুল বডিতে কাজ করা থাকছে। আর কাজের কোয়ালিটি ফার্স্ট এত ভালো, একদমই নিখুঁত করে কিন্তু ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।